এমন বিয়াদবের বিয়াদব পোলাপান দেখতাছে আমি প্রসাব করতেছি, এরপরে কয়, আসসালামু আলাইকুম কাকা, আসসালামু আলাইকুম দাদা। কি যন্ত্রণা যে পড়ছি। এটা বাইসতে না গো।
জি কাকা।
তো ময় মুরব্বী দেখলে সালাম দেওয়ান লাগে না?
কাকা, মোবাইল চাপতেছি, খেয়াল করি নাই তো, ভুল হয়ে গেছে আর কি।
আচ্ছা, ভালোই আছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখেন না, ওই লোকটা যায় সালাম দেবে, ঠিক আছে?
সালাম দিতেই হইব।
হ্যাঁ, মানে আমি আইতেছি, আমার জিজ্ঞেস সালাম দেই নাকি, আমি সালাম দেই।
A few moments later.
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, ভালো আছেন তো?
আছি গো বাবা, ভালো। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
কই গেছিলে এদিকে?
গেছিলাম একটু ওই যে কাজে, আমাকে যাইতাছি গে।
যাও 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 বাবা, যাও যাও।
আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন?
যন্ত্রণা রে। ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই ভালো, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালোই।
কই গেছিলে, কি সমস্যা?
গেছিলাম একটু এদিকে দরকার ছিল।
তোমার তো দেই না অনেক দিন ধরে।
এই আই না এলাকাত বেশি।
যাও।
আচ্ছা, তো ভালো থেকে।
আচ্ছা আচ্ছা, ভালো থাকো, তুমিও ভালো থাকো।
আচ্ছা, ভালো থেকে।
এমন বিয়াদবের বিয়াদব পোলাপান দেখতাছে আমি প্রসাব করতেছি, এরপরে কয়, আসসালামু আলাইকুম কাকা, আসসালামু আলাইকুম দাদা। কি যন্ত্রণা যে পড়ছি আমি।
আসসালামু আলাইকুম কাকা।
আবার কি গো ভাতিজা, কি? ওয়ালাইকুম আসসালাম।
এই তো সালাম দিলাম আপনারে দেখে।
সালাম দিলে, আরে এই যে সালাম শুরু করছে, কত বিয়াদবের বিয়াদব পোলাপান, খালি প্রসাব করতে যাই, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, এটি কি অবস্থা?
সালাম দিলেও দোষ, না দিলেও দোষ। কিছুক্ষণ আগে দেখা হইলো, কোন যে সালাম দিলাম না।
ঠিক আছে, কথা সম্মান দিলে সম্মান পাওয়া যায়, এটা।
আচ্ছা আচ্ছা, থাকেন কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন বিয়াদবের বিয়াদব পোলাপান, প্রসাব করতে বেলাও সালাম দেয়, যাইতেও সালাম দেয়, যা তোর প্রসাব করতামই না, যা বাড়ি যাই।